খুবই সফট, কমফোর্টেবল, অনেক আরাম।
কিনা? আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক। এটা বাস করা যাবে?
হ্যাঁ, এগুলো আপনি বাস করতে পারবেন যেমন ইচ্ছা।
আচ্ছা
দর্শকের জন্য কমায় ষোলোশো পঞ্চাশ টাকা, যেহেতু আপনি বলছেন সেহেতু আরও একশো টাকা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, এটাই সর্বনিম্ন। আচ্ছা
থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল একুশশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পারেন মাস্টার্ড কালার, এটার নিচেও কিন্তু ডক্টর ইনসোল।
আচ্ছা, অনেক নরম, অনেক নরম না, অনেক নরম, হুম, অনেক নরম।
এগুলো খুবই সফট, মানে না পরলে, হ্যাঁ না পরলে কিন্তু বুঝতে পারবে না যে আসলে এগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, ক্যাটসোল শু,
ক্যাটসোলের মধ্যে শু, ক্যাটসোলের মধ্যে সবসময় আপনারা আসলে বুট কিনেন, কিন্তু আমরা এবার দিচ্ছি ক্যাটসোলের মধ্যে আপনাদেরকে শু, তো আবার চকলেট কালার, দারুণ ভেরিয়েশন।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
এটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের লাক্সারি ফ্যাশন, এক কথায় অনেক কমে পাচ্ছেন, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি বলে কথা। এখানে পাওয়া যাচ্ছে সাইকেল শু কিংবা টার্সেল কিংবা বুটস কমে পাচ্ছেন। আর দেরি নয়, অবশ্যই চলে আসবেন। Let's go. Ashiq ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
হ্যাঁ, মোটামুটি যেহেতু উইন্টার সিজন চলতেছে সেহেতু কাস্টমারের একটু ব্যস্ততা তো থাকেই।
ওকে, সেই ক্ষেত্রে অফার কি দিচ্ছেন?
আমরা আজকে আসলে কাস্টমারদের জন্য স্পেশাল কিছু অফার দিব আমাদের শুয়ের উপর, প্লাস হচ্ছে কিছু বুট আছে, তারপর হচ্ছে আপনার ক্যাজুয়াল সাইকেল শু, প্রচুর প্রোডাক্ট আসছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমরা আজকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। মানে এক কথায় যদি বলতে চাই, সব কি ইউনিক ডিজাইন না কপি আছে মার্কেট প্রাইসে?
না, আমরা সবসময় লাক্সারি চেষ্টা করি ইউনিক ডিজাইন আনার জন্য, মানে হ্যাঁ রেটও কমেও আপনারা বাইরে থেকে যে জুতাটা পারচেজ করেন ওই জায়গা থেকে আমরা কোয়ালিটি প্লাস ডিজাইনের দিক দিয়ে একটু ভিন্নতা আনার চেষ্টা করি সবসময়।
রেটও কিন্তু অনেক কম না? ওকে, ফ্যাক্টরি কি নিজের ভাইয়া?
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরি।
ওকে, তো আজকের এই ভিডিওতে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
আমরা আজকের এই ভিডিওতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সর্বোচ্চ।
ওকে, শুধু মাত্র আমার জন্য, আমার দর্শকের জন্য
হ্যাঁ, শুধু আপনার দর্শকের জন্য যারা ভিডিও দেখে আসবে।
ইনশাল্লাহ। তো এখন কি দেখাবেন শুরুতে?
আমরা শুরুতে একটু সাইকেল শুগুলো দেখাই। আমাদের যেই নিত্য নতুন সাইকেল শুগুলো আসতেছে, আপনি তার মধ্যে ব্ল্যাক কালারের এই সাইকেল শুটা দেখতে পারেন।
ওকে,
চমৎকার একটা ডিজাইন, খুবই সফট, গর্জিয়াস।
আচ্ছা, অনেক আরামদায়ক।
এটার চায়না সোল। এটার প্রাইস থাকছে বারোশো টাকা। এটার রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস বারোশো টাকা।
হুম, ওকে,
এরপরে দেখাচ্ছি আমাদের সবচেয়ে বেশি চাহিদা যেই সাইকেল শুটার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা নিচে টিপিআর রাবার সোল।
হুম,
এটার প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার।
ওকে, এরপর কি আসবে?
এরপরে দেখতে পারেন এই ডিজাইনটাও চকলেট কালারের মধ্যে। যারা একটু চায়না সোলের মধ্যে খুঁজেন, একটু ভারী সোলটা হবে এবং রাফ ইউজ করতে পারবেন, সফট হবে, তারা এটা দেখতে পারেন।
হুম হুম,
এটার প্রাইস থাকছে বারোশো টাকা।
ওকে,
আমাদের সাইকেল শুর উপর যে বিশাল একটা ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টের প্রোডাক্টটা দেখাচ্ছি আমরা।
হুম,
এই সাইকেল শুটা দেখতে পারেন, চমৎকার, হ্যাঁ চমৎকার একটা সাইকেল শু।
এটা ওরে ভাই, অফারে দিচ্ছেন নাকি? অফারে দিচ্ছেন?
এটার প্রাইস থাকছে এইট হান্ড্রেড টাকা।
এত কমে সম্ভব ভাই?
এত কমে, এটা চোদ্দোশো টাকা প্রাইস ছিল, এখন এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র আটশো টাকায়।
এটা কি প্লাস্টিক ভাই?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং এটার নিচে কিন্তু টিপিআর হ্যাঁ, আমাদের ছয় মাসের গ্যারান্টি আছে, মানে আজকে থেকে পারচেজ করলে ছয় মাস পর্যন্ত এটা গ্যারান্টি পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা, আচ্ছা, সত্যি তো ভাই? আচ্ছা ওকে, সেক্ষেত্রে আসতে হবে কোথায়? লাক্সারি ফ্যাশনে।
Luxury fashion. এরপর দেখো ব্ল্যাকের মধ্যে এই সাইকেল শুটা দেখতে পারেন।
ওকে হুম
এটার সামনে একটু প্যাটার্নটা, ডিজাইনটা একটু ভিন্ন, hundred percent leather, export quality leather.
হুম হুম
এটা নিচেও থাকছে টিপিআর সোল। এটার প্রাইস থাকছে নাইন হান্ড্রেড টাকা।
ওকে, আটশো নয়শো টাকা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সাইকেল শু না?
হ্যাঁ, আটশো নশো টাকা।
ওকে
আমাদের যেই নতুন সাচ্চিটি রিলিজ করা হয়েছে এক্সপোর্টের সোলে, এই সাচ্চিটা দেখতে পারেন।
হুম
এটার আসলে কোয়ালিটি খুবই ভালো। এটার নিচে আমরা যে ইনসোলটা ব্যবহার করছি ডক্টর ইনসোল, হ্যাঁ খুবই সফট।
হুম ডক্টর ইনসোল না? ওকে,
এটার প্রাইস থাকছে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
কমবে নাকি আরেকটু যদি বলতেন দর্শকের জন্য?
দর্শকদের জন্য কমায় ষোলোশো পঞ্চাশ টাকা, যেহেতু আপনি বলছেন সেহেতু আরো একশো টাকা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, এটাই সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস কিন্তু এমনিতেই দুই হাজার টাকা ছিল, আপনারা পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এরপর কি দেখাবেন আকর্ষণীয়?
এরপরে আমরা সাচ্চির কয়েকটা ডিজাইন দেখাই।
হুম
এটার হচ্ছে তিনটা কালার আছে, একটা হচ্ছে চকলেট, মাস্টার্ড, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম ওকে হুম
তিনটা কালারই অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকছে নাইন হান্ড্রেড টাকা।
তার মানে আটশো থেকে নয়শো টাকা কিংবা এক হাজার টাকা ভালো ভালো সার্চ পাওয়া যাচ্ছে, সাইকেল পাওয়া যাচ্ছে, ছয় থেকে এক বছর গ্যারান্টি এমন কিছু।
ভালো ভালো সাচ্চি সাইকেল শু এগুলো পেয়ে যাচ্ছেন সবসময় পরার জন্য এগুলো। হুম হ্যাঁ, ছয় থেকে এক বছর।
ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর আমরা ক্যাজুয়াল দেখাই একটু।
হুম
যারা ক্রেপসোলের মধ্যে ক্যাজুয়াল খুঁজছেন তারা এটা দেখতে পারেন, মাস্টার্ড কালার। এটার নিচেও কিন্তু ডক্টর ইনসোল।
আচ্ছা, অনেক নরম, অনেক নরম না?
এগুলো খুবই সফট, মানে না পরলে, হ্যাঁ না পরলে কিন্তু বুঝতে পারবে না যে আসলে এগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক নরম, হুম অনেক নরম। ওকে
এটার প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস ছিল একুশশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে
এটার কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল। ব্ল্যাকও হবে, সবসময় তো কাস্টমার ব্ল্যাক খোঁজে, সেহেতু হ্যাঁ সবার পছন্দের সেরা ব্ল্যাক কালার.
আচ্ছা, অ্যাভেলেবেল পছন্দের সবাই জায়গা। ওকে, সাইজটা অ্যাভেলেবেল ভাই না?
Size available thirty nine থেকে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, সবই চামড়া।
না কালার তিনজনের সাইজ অ্যাভেলেবেল। ওকে, সবই চামড়া। ওকে
এরপরে দেখে একটু ইউনিকের মধ্যে মাস্টার্ড কালারের মধ্যে এটাও দেখাই। এটা কিন্তু এক্সপোর্টের সোল, এটা নিচেও কিন্তু ডক্টর ইনসোল।
হুম আচ্ছা,
এটার প্রাইসটা থাকছে দুই হাজার টাকা।
দাম বেশি মনে হচ্ছে না ভাইয়া যদি বলতেন?
ভাইয়া যদি একটু ভালো সোলে নিতে যান দাম তো একটু বেশি পড়বেই, তাই না? কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, আমরা দুই হাজার টাকা দিচ্ছি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই,
ইনশাল্লাহ, তার মানে দর্শক আরো কমবে ইনশাল্লাহ আসলে আপনারা।
আরও কমবে। আপনারা শপে আসেন অথবা আমাদের অনলাইনে ভিজিট করেন যেখানে।
ওকে, এরপর ভাইয়া?
এরপরে আপনার এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, এটা একটু সামনে আমরা প্যাটার্নটা ভিন্ন করছি। এটা এক্সপোর্টের সোল, এটা সাইডের লাইনিংটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা।
হুম আচ্ছা আচ্ছা ওকে
আপনি টেনশন করবে ছুটে যাবে, এটা কিন্তু ছুটবে না, এটা আপনি চাইলে টাইনাও ছুটাইতে পারবেন না। এটার প্রাইসও থাকছে দুই হাজার টাকা।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা ইয়া ক্যাজুয়াল পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার টাকায়, অফারে দিচ্ছি
এটাকে অফারে দিচ্ছেন? অফারে দিচ্ছেন শুধুমাত্র আমার দর্শকের জন্য।
আপনার দর্শকদের জন্য, শুধুমাত্র এগুলো অফার দিচ্ছি।
হ্যাঁ, আর কি আছে অফার ভাইয়া?
এরপরে দেখাবো আপনাদের স্নিকার্স, ব্ল্যাকের মধ্যে এই স্নিকার্সটি দেখতে পারেন।
ঠিক আছে, আচ্ছা
এটার নিচে কিন্তু সোলটা হাওয়াই সোল।
হুম
যারা আসলে স্নিকার্স মানে
মানে হাওয়াই চোর বলতে কি, মানে পায়ে দিবেন আর উঠবেন এমন কিছু?
না, হাওয়াই সোলটা সবসময় হালকা হয়, হালকা হয়।
<laughs> হালকা হয়। আচ্ছা আচ্ছা,
আর এটার স্নিকার্সটা আপনারা অনলাইন থেকে কেনেন, অনেক জায়গায় থেকে পারচেজ করেন, সেগুলো আসলে আর্টিফিশিয়াল, দাম বেশি, আর্টিফিশিয়াল থাকে।
তিন হাজার কিংবা পঁয়ত্রিশশো টাকা থাকে না? আচ্ছা,
কিন্তু আমরা জেনুইন লেদারের দিচ্ছি, তাও আবার ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
শুধুমাত্র আসলে পাবে কোথায়?
লাক্সারিতে।
লাক্সারিতে। ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো একটু ডিসকাউন্ট প্রাইজের বুটগুলো আমাদের। এই বুটটা দেখতে পারেন, এটা হচ্ছে চকলেট কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা ভার্সন আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা থাকছে চোদ্দোশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস।
এত কমে বুট আঠারোশো কিংবা বাইশশো কিংবা দুই হাজার টাকা পাওয়া যাচ্ছে, চোদ্দশো দিচ্ছেন আপনি ভাইয়া, সম্ভব না?
এত কমে বুট পেয়ে যাচ্ছে দুই হাজার টাকায় লাক্সারিতে শুধুমাত্র সম্ভব এটা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
চামড়া তো ভাই না? আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটা দেখতে পারেন মাস্টার্ড কালারের মধ্যে, এটার নিচেও কিন্তু ক্যাট সোল।
আচ্ছা
এই বুটটার প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে একটু শুগুলো দেখাই আমাদের।
হুম,
ইতিমধ্যে যেই শুগুলো নতুন রিলিজ করা হয়েছে এটা দেখতে পারেন, চকলেট কালারের মধ্যে দারুণ ভেরিয়েশন।
ওকে,
এটার নিচে কিন্তু এক্সপোর্টের সোল। এটার প্রাইস থাকছে চোদ্দোশো নব্বই টাকা, শু এক্সপোর্টের জুতা।
চোদ্দশো নব্বই টাকা এক্সপোর্টের জুতা না? জুতা না? ওকে, ক্যাটসোল শু,
এরপরে দেখাচ্ছি ক্যাটসোলের মধ্যে শু। ক্যাটসোলের মধ্যে সবসময় আপনারা আসলে বুট কিনেন, কিন্তু আমরা এবার দিচ্ছি ক্যাটসোলের মধ্যে আপনাদেরকে শু, তো আবার চকলেট কালার, দারুণ ভেরিয়েশন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে। তো মোটামুটি তো অনেক কমে দিচ্ছেন অফার, এক কথায় চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন নাকি?
হুম মোটামুটি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকায় শু পেয়ে যাচ্ছেন আমাদের, প্রচুর ভেরিয়েশন,
পঞ্চাশ টাকা পাচ্ছেন, শু পাচ্ছেন না? এটা দামাক অফার বলে কথা। হুম, এক কথায় আটশো কিংবা ছয়শো টাকা কমে পাচ্ছে।
ছয়শো টাকা কমে পাচ্ছে।
ওকে, আর কি দেখাবেন যদি দর্শকদের আকর্ষণীয় কিছু আছে কিনা?
আকর্ষণীয় বলতে আমাদের একটা ক্যাজুয়াল দেখাই, যে ক্যাজুয়ালটা একটু আনকমন।
ওকে, কি কালার ভাই এটা?
এটার কালারটা অলিভ কালার, কালারের মধ্যে পড়ে।
আচ্ছা, এরকম মনে হচ্ছে না? একটা নতুন কালেকশন, একটা নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এটার এক্সপোর্টের একদম নতুন ডিজাইন, খুবই সফট, কমফোর্টেবল, অনেক আরাম।
নতুন ডিজাইন কি না? আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক। এটা বাস করা যাবে?
হ্যাঁ, এগুলো আপনি বাস করতে পারবেন যেমন ইচ্ছা।
আচ্ছা, ওকে। তো দাম কেমন ছিল ভাইয়া
এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আমার দর্শকের জন্য? কত ভাইয়া?
আপনার দর্শকের জন্য যান সতেরোশো টাকা করে দিলাম,
সব সময়ের জন্য নাকি শুধু ভিডিওর জন্য?
শুধু ভিডিওর জন্য।
ওকে, তো কালার কি কি আছে ভাই এখানে?
এটার কালার হবে হচ্ছে চকলেট কালার প্লাস হচ্ছে এইটা অলিভ কালার, দুইটা ভার্সন হবে।
হুম, ওকে, আচ্ছা। তো আশিক ভাই মোটামুটি তো অনেক কিছু দেখাচ্ছেন আমার দর্শকের জন্য, যেহেতু এক কথায় ছয়শো থেকে আটশো টাকা কমে দিচ্ছেন আপনি আমার দর্শকের জন্য, তো সুবিধা পাবে কি, আরো সুবিধা পাবে কি আসলে যদি আসে?
হুম আমাদের শপে আসলে আমরা আসলে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। যারা ভাইয়ের ব্লগ দেখে আসবেন স্পেশাল অফার আছে তাদের জন্য।
হুম, ওকে। তো এক কথায় নিজস্ব ফ্যাক্টরি কারুকাজ,
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট।
মার্কেটে মার্কেট প্লেস থেকে কি কোনো কপি নেই আপনার? আপনাদের যা আছে একেবারে ইউনিক আছে, ইউনিক আছে।
না, আমাদের কোনো কপি নেই, আমাদের একদম ইউনিক।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়, দোকানের নাম ঠিকানা?
আমাদের দোকানের নাম হচ্ছে লাক্সারি, হাজারিবাগ, শেরে বাংলা রোড।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।